বর্তমানে বাজারে একটা কথা খুব ভালো চলতেছে, সেটা হচ্ছে খারাপ ইহুদি, ভালো ইহুদি। খারাপ ইহুদির সামনে দেখা যাচ্ছে কোকা কোলার ছবি, আর ভালো ইহুদির সামনে মাইক্রোসফট, গুগল, ফেসবুক এসবের ছবি। এ দ্বারা মানুষকে তারা বোঝাতে চাচ্ছে যে এরা কোকাকোলা বর্জন করতেছে করছে কিন্তু এরা ফেসবুক, তারপর মাইক্রোসফট, গুগল এগুলো বয়কট করতেছে না। যারা মূলত মানুষকে মানে যারা বয়কট করতেছে কোকাকোলা, তাদেরকে একটা খোঁচা মারা হইতেছে, যে বলতেছে এগুলা তোমরা কোকাকোলা বর্জন করছো, এগুলো কেন বর্জন করো না? এর উত্তর হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে কোকাকোলার মানসম্মত বিকল্প আছে, কিন্তু মাইক্রোসফট, ফেসবুক, তারপর গুগল এগুলোর মানসম্মত বিকল্প নাই। মানসম্মত বিকল্প যদি পাওয়া যায় তাহলে এগুলো আবার দিয়ে দেবে, ঠিক আছে। এখন আপনার যদি মনে চায় আপনি এগুলো মানসম্মত বিকল্প বানিয়ে দেন, সবাই এগুলো বয়কট করবে। দুই নম্বর উত্তর হচ্ছে কাটা দিয়ে কাটা তোলা। মানে হচ্ছে যে ইহুদি পণ্য ফেসবুক দিয়েই অন্য একটা ইহুদি পণ্য বয়কট করা হইতেছে। ভালো না ব্যাপারটা?